বাট আমাদের থানাতে গিয়ে অনেক সময় আপনাদের কাছ থেকে আমরা ফিডব্যাক পাই যে আপনারা হয়তো অনেক সময় ভালো ব্যবহারটা পান না, এরকম হয়তো অনেক সময় আপনাদের কমপ্লেন থাকে, তাই না? তো আমরা সেটা নিশ্চিত করতে চাই যে আপনারা থানাতে যাবেন, কোনো ধর্ম বর্ণ নাই, আপনার গাড়ি রাখা করে দিতে পারবে, আপনাকে বিব্রত করে দেবে, এটা করা যাবে না। আমরা আপনাদেরকে সেই জায়গাতে আশ্বস্ত করার জন্য এসেছি যে না, আপনি যে যে হন না কেন, আপনি ব্যবসায়ী হন, আপনি গরিব মানুষ হন, বড়লোক হন, আপনি হিন্দু ধর্মের হন, এখানে আপনি যাবেন, সমান ট্রিটমেন্টটা পাবেন, ঠিক আছে?
এই এই বাচ্চারা এদিকে, এই এদিকে।
তারপরে কি ভালো আচরণ, সততা ও নৈতিকতা, পুলিশ অবশ্যই সৎ থাকবে, দায়িত্বের প্রতি তার আইনগত যে দায়িত্ব, সেই দায়িত্ব পালনের ক্ষেত্রে অবশ্যই সৎ এবং পেশাদারিত্বের আচরণ করবে আপনাদের প্রতি, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে। তারপরে সাধারণ জনগণের আস্থা অর্জন করবে। আস্থা অর্জন কিভাবে হবে? আমি যখন আমার দায়িত্বটা সঠিকভাবে পালন করব, আপনার যে সার্ভিসটা দেওয়ার কথা সেটা যখন আমি পালন করব, ভালো ব্যবহারটা আপনাকে করব, তখন এমনিতেই পুলিশ আস্থার জায়গায় ফিরে আসবে, ঠিক আছে না? এই কথাগুলো হচ্ছে আপনাদের কথা, মানে আমি পুলিশ, আপনি আমার কাছ থেকে কি কি আশা করেন, তা আমি যদি এইটুকু নিশ্চিত করতে পারি তাহলে কি আমি জনগণের পুলিশ হতে পারবো না? আপনাদের সেই আস্থার জায়গায় পৌঁছাতে পারবো না? আশা করি পারবো। আচ্ছা, এখন হলো আমি দেখেন ডান পাশে কি লিখেছি যে জনগণের প্রতি প্রত্যাশা। আপনি আমার কাছ থেকে এত কিছু আশা করেন, আপনার কাছ থেকে আমি কি আশা করি?
ভাই সামনে যান।
আপনি সমাজের একজন সচেতন নাগরিক, আপনি ব্যবসা করে খাচ্ছেন বা আপনি কোনো একটা অন্য কাজের সাথে জড়িত, আপনি সমাজের আইন শৃঙ্খলা রক্ষা করে পুলিশের কি কাজটা আপনি করে দিবেন, তাহলে আমাদের প্রত্যাশাটা আপনাদের প্রতি কি থাকবে সেটা আমরা একটু বলি। পুলিশ এবং শৃঙ্খলা রক্ষা করা আসলে সম্ভব না। আপনারা জানেন বাংলাদেশে প্রায় পনেরোশো থেকে ষোলোশো মানুষের জন্য একজন করে পুলিশ আছে। তাহলে এই পুলিশের পক্ষে একা কি আইন শৃঙ্খলা রক্ষা করা সম্ভব? আপনাদের প্রত্যেকের চোখ কান খোলা রেখে পুলিশকে সহযোগিতা করতে হবে। আপনি অপরাধী সন্ত্রাসীদের সম্পর্কে গোপনে তথ্য দিবেন, নাম পরিচয় গোপন থাকবে, আমরা ব্যবস্থা নিব, ঠিক আছে? আচ্ছা, তারপরে ভিন্ন মতের প্রতি সহনশীলতা। সমাজে বিভিন্ন স্তরের লোক বাস করতে পারে, মতের অমিল থাকতেই পারে, কিন্তু প্রত্যেকের মতকে সহনশীল, ও অমুক দল করে, ও অমুক ধর্মের, এইসবের ভিন্ন মতের ক্ষেত্রে আপনি যদি সহনশীল না হন তাহলে সমাজে কিন্তু শান্তি শৃঙ্খলা বজায় থাকবে না, ঠিক আছে? এই জন্য যে যে মতের হোক, যে যে পথের হোক, যে বিশ্বাসের লোকই হোক না কেন, তাদের প্রতি সহানুভূতিশীল হতে হবে। আপনি মুসলমান ধর্মের মানুষ, আপনার শিখ ধর্মের মানুষ আপনাকে পছন্দ নাই করতে পারে, তার মানে এই না, কারণ আমরা কিন্তু সবসময় সাম্প্রদায়িক সম্প্রীতি বিশ্বাস করি, আমরা বিভিন্ন ধর্মের লোক একসাথে বসবাস করি, যদি তাদের প্রতি সহনশীল হতে হবে না, তাদের প্রতি কোনো উগ্রভাব প্রদর্শন।
করা যাবে না, সে আমার ভাই, তার অধিকার, তার মান মর্যাদা এগুলো রক্ষা করা আমাদের সবারই কিন্তু দায়িত্ব, ঠিক আছে? সেই সহনশীলতা আমাদেরকে থাকতে হবে। পুলিশের সাথে সহযোগিতা আমি বলেছি অলরেডি, নাগরিকের দায়িত্ব পালন। প্রত্যেকটা নাগরিকের কিন্তু নাগরিক দায়িত্ব আছে, অধিকার আছে। আপনাকে আইনগতভাবে, রাষ্ট্রীয়ভাবে কিছু অধিকার বা আপনার প্রতি কিছু দায়িত্ব কিন্তু সরকার দিয়ে রাখছে।
এই এই এদিক থেকে যান,
যেমন একজন আসামিকে ধরতে পুলিশ আপনাকে সহযোগিতা চাইলো, নাগরিক হিসাবে কিন্তু আপনার দায়িত্ব ওই আসামিটাকে ধরে পুলিশকে মানে সোপর্দ করা, ঠিক আছে? এটা আপনার দায়িত্ব। কিন্তু সমাজে একটা খারাপ কাজ হচ্ছে, কোনো জায়গায় মদের আসর বসে, জুয়া হয়, তারপরে পতিতাবৃত্তি হয়, কিশোর গ্যাংয়ের দৌরাত্ম্য চলতেছে, আপনারা যদি সব মুখ বন্ধ করে সহ্য করেন যে যা হয় হোক, এটা তো আমার দেখার বিষয় না, আলটিমেটলি কিন্তু আপনি কোনো না কোনো ভাবে সেই মানে খারাপ কাজের শিকার হয়ে যাবেন, তখন আবার আপনাকে দৌড়ায় চলে যেতে হবে পুলিশের কাছে, তাই না? তাহলে আপনি সচেতন নাগরিক, আপনি যদি আপনার নাগরিক দায়িত্বটা পালন করেন, পুলিশের কিন্তু কাজ করা সহজ হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, তারপরে দেখেন তথ্য দিয়ে সহযোগিতা সহযোগিতা করা, আইন মেনে চলা, এটা হলো সবচেয়ে বড় কথা। আপনি যদি আইন, আপনার যদি মানে সংস্কৃতিটা এরকম না হয় যে আমি আইন মানি না, অনেকেই আছে সমাজের ভিতরে আইনকে ভঙ্গ করাই একটা মনে হয় ফ্যাশন, যে আইন মানবো না, দেখি পুলিশ কি করে, দেখি প্রশাসন কি করে, মানে আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখায় সমাজের ভিতরে প্রভাব বিস্তার করা, অবৈধ দাপট প্রদর্শন করা একটা ট্র্যাডিশন আছে কিছু মানুষের ভিতরে। তো আমরা পুলিশ হিসাবে আপনাদের কাছে চাই যে না, আপনারা সেই কাজটা করবেন না, আপনারা অবশ্যই আইন মান্য করবেন, ঠিক আছে?
সামনে যায়, সামনে যায় না।
আর যারা আইন মান্য করে না তাদের জন্যই আমরা, যার বুকের পাটা আছে যে সে অস্ত্র নিয়ে ঘুরবে, সে আইনকে মান্য করবে না, মাদকের ব্যবসা করবে, তাদের জন্য বেসিক্যালি পুলিশ। তাহলে সেই পুলিশকে সহযোগিতা করা আমাদের সবার উচিত না? পুলিশ সবসময় আপনাদের পাশেই থাকবে, ঠিক আছে? আজকে এখানে এসে মাইক ধরে কথা বলতেছি এরকম না, সত্যিকার অর্থে আমরা চাই যে সমাজের সবাই সাথে নিয়ে কাঁধে কাঁধ মিলায় একসাথে এলাকায় চাঁদাবাজি হয়, গোপনে আমরা খবর পাই, কিন্তু আপনারা বলেন না, মুখ বন্ধ করে সহ্য করেন, ভয়ে মনে হয়। আমাদের এই মার্কেটে নাইট গার্ডের ব্যবস্থা রাখতে হবে এবং নাইট গার্ডকে রাতের বেলায় যাতে সে জেগে থাকে, ঘুমায় না পড়ে। এখন শীতের সময় আপনার নাইট গার্ডকে কিন্তু সার্বক্ষণিকভাবে।